গরিবের মাথায় হাত। বছরের শুরুতেই ধর্মঘট রেশন ডিলারদের, অর্থাৎ রেশন ডিলাররা এরা ধর্মঘট শুরু করে দিয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসে। জানুয়ারি মাসেই দেশ জুড়ে রেশন দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে রেশন ডিলারেরা। আর চাল, ডাল, গম, আটা, তেল পাবেন না রেশন উপভোক্তারা। কি জানালো কেন্দ্র সরকার? কেন সারা ভারতে এই রেশন বন্ধ? এই সংক্রান্ত একাধিক উদ্বেগজনক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। এইসব প্রশ্নের উত্তর সন্ধান করল ALL BANGLA SUGGEST channel. 2024 সাল পড়া মাত্রই জনসাধারণকে অবাক করে দেওয়ার মতো আপডেট উঠে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে। সম্প্রতি যে খবর জানা গেছে, নতুন বছরে অর্থাৎ 2024 সালের নতুন বছরে জানুয়ারি মাস থেকেই ধর্মঘটে যেতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের তথা দেশের রেশন ডিলাররা। সারা দেশে প্রায় 5 লক্ষ এবং বাংলায় প্রায় 20,000-এর অধিক রেশন দোকান বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে All India Fair Price Shop Dealer Federation. দেশের অর্ধেক জনসংখ্যার বেশি মানুষ অন্ন সংস্থানের জন্য সরকার প্রদত্ত বিনামূল্যে রেশন সামগ্রীর উপর নির্ভরশীল। ফলে চিন্তায় প্রায় 80 কোটি রেশন গ্রাহক। রেশন ডিলারদের ওপর একাধিক অভিযোগ আরোপ ও তাদের বেশ কিছু দাবি বাস্তবায়নের উদ্দেশ্য নিয়ে ভারত জুড়ে এই রেশন ধর্মঘট ডেকেছেন রেশন ডিলাররা। সূত্রের খবর, ঠিক কি কি অভিযোগ তাদের আছে ও কি কি দাবি করেছেন রেশন ডিলাররা, আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। রেশন ডিলারদের ওপর আরোপিত অভিযোগ। দেশের অধিকাংশ রেশন ডিলারদের অভিযোগ যে তাদের প্রাপ্য ও ন্যায্য হারে কমিশন প্রদান করা হচ্ছে না। উল্টে রেশন ডিলারদের বিভিন্ন দ্রব্য সংক্রান্ত বিভিন্ন চৌর্যবৃত্তি ঘটনার জালে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এ হেন রেশন ডিলারদের অভিযোগ। রেশন বন্টনে কি কি অসুবিধা রয়েছে? বিভিন্ন মাধ্যম সূত্রে আপডেট উঠে এসেছে, রেশন বন্টনের ক্ষেত্রে ইলেকট্রনিক স্ক্যানার মেশিন সার্ভার ও নেটওয়ার্কজনিত সমস্যা রয়েছে। রেশন সামগ্রী নিতে আসা অনেকেরই ফিঙ্গারপ্রিন্ট না মেলার মতো ঘটনা উঠে আসছে। রেশন ডিলারদের কি দাবি? রেশন ডিলারদের দাবি, তাদের সঠিক হারে কমিশন বাড়াতে হবে, বৃদ্ধি করে ন্যূনতম 50,000 টাকা মাসিক আয়ের দিকটি সুনিশ্চিত করতে হবে।
পাশাপাশি তাদের রেশন সামগ্রীর প্রতি কুইন্টালে 1 কেজি করে এইচএল দিতে হবে। এছাড়াও এফসিআই গোডাউন থেকে চটের বস্তায় রেশন সামগ্রী দিতে হবে। ন্যাশনাল ফুড সিকিউরিটি আইন 2013 অনুযায়ী অগ্রিম কমিশন প্রদান করতে হবে। সেই সাথে পাহাড়ি অঞ্চলগুলিতে বাড়তি কমিশনের দাবি জানানো হয় All India Fair Price Shop Dealers ফেডারেশনের তরফে। এই প্রসঙ্গে কেন্দ্র সরকার রেশন ডিলারদের সাথে বৈঠক করতে পরামর্শ দিলেও আলোচনায় আগ্রহী নয় ডিলার্স ফেডারেশনের সদস্যরা। তাদের দাবি না মানা হলে অনির্দিষ্টকালের জন্য রেশন দোকান বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন রেশন ডিলাররা। তাই যদি দেশজুড়ে রেশন ডিলার সত্যিই ধর্মঘট আন্দোলন করে, তবে রেশন নির্ভরশীল 80 কোটি মানুষ, সাধারণ মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়বে বৈকি। প্রতি মাসের রেশন সংক্রান্ত এমন আরও গুরুত্বপূর্ণ ও লেটেস্ট আপডেট সবার আগে সরাসরি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন।